ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে? দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে তোমাদের কবে এবং কীভাবে তোমরা চেক করবে করবেন দেখুন বিস্তারিত, ঠিক আছে? West Bengal higher secondary of exam result, ঠিক আছে? যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো তাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে আজকের টপিক আমি আলোচনা করবো, ঠিক আছে? West Bengal higher education exam result দু হাজার পঁচিশ। আমরা সকল জানি পশ্চিমবাংলায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরীক্ষার্থীর জন্যে সবচেয়ে সময় হলো ফলাফল প্রকাশ দিন, ঠিক আছে? অতি স্বীকৃত পশ্চিমবাংলায় উচ্চ অতি শীঘ্র ও উচ্চ মাধ্যমিক সংসদ West Bengal councilling of higher secondary education, ঠিক আছে? তো দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষাদের ফলাফল প্রকাশ করতে চলেছে। সাধারণত মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশের এক সপ্তাহ মধ্যে উচ্চ মাধ্যমিক ফলাফল প্রকাশিত হয়, ঠিক আছে? তো মেনলি বলতে গেলে মাধ্যমিকের পর, মানে মাধ্যমিকের তো বলতে গেলে তোমাদের মে মাসের বলতে গেলে দু তারিখে, মানে গতকাল তোমাদের প্রকাশ হয়ে যাবে রেজাল্ট, তো আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? প্রকাশ পেলেই তোমাদের ঘরে আমি বলে দেবো, ঠিক আছে? মাধ্যমিক পরীক্ষা ফলাফল প্রকাশ হলেও সপ্তাহে বলতে কালকে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, ঠিক আছে? কালকে নয়, তার পরের দিন তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে, ঠিক আছে? তো বলছে তাহলে যেহেতু মে মাসে প্রথম বা দ্বিতীয় সপ্তাহে মাধ্যমিকের পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে, তাই আনুমানিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দু হাজার পঁচিশে মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে প্রকাশিত হতে পারে। তাহলে প্রথম সপ্তাহে এবং দ্বিতীয় সপ্তাহ মাঝে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে দু তারিখে, এবং দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহের মধ্যে তোমাদের ফলাফল সংক্রান্ত বিস্তার বিস্তারিত জানতে পারবে, ঠিক আছে? বিস্তারিত দেওয়া হলো, ঠিক আছে? দেখো এখানে বলে দিয়েছে, দেখো টেবিল কমেন্ট, ঠিক আছে? এখানে তোমাদের সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে? আর উচ্চ মাধ্যমিকের যে ওয়েবসাইট আছে অফিসিয়ালি, এই ওয়েবসাইটটাই তোমরা খুলবে, ঠিক আছে? W B C H S E N I C A dot in, ঠিক আছে? তো এইচএসের পরীক্ষা চলাকালীন বোর্ড পশ্চিমবাংলায় উচ্চ মাধ্যমিক, ঠিক আছে? এটা West Bengal West Bengal counselling of higher secondary education ফলাফল প্রকাশ তোমাদের মে মাসের দু হাজার পঁচিশ নির্দিষ্ট তারিখে ঘোষণা হবে, ঠিক আছে? হয়নি, ঠিক আছে? মে ফলাফল প্রকাশের আনুমানিক তারিখ বলছে মে মাসের নির্দিষ্ট তারিখ, এখনও কোনো ঘোষণা হয়নি, ঠিক আছে? তো ফলাফলের কোথায় মাধ্যমে দেখতে পাবে, কোথায় কোথায় তোমরা দেখতে পাবে, এটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? এই লেখাগুলো তোমরা একটু পড়ে নেবে, ঠিক আছে? অনলাইনের এস এম এস, অনলাইনের মাধ্যমে দেখতে পাবে, এস এম এস তোমাদের ফোনে যাবে, ঠিক আছে? মোবাইলের অ্যাপের মাধ্যমে দেখবে, স্কুলে গিয়ে মার্কশিট সংগ্রহ করতে পারবে, ঠিক আছে?
রাজ্যে মোট পরীক্ষা প্রার্থী হচ্ছে কত থেকে দেখো প্রায় আট থেকে ন লক্ষ, দেখছো তো কত লক্ষ স্টেট কাউন্ট মানে পরীক্ষা দিয়েছে, আট থেকে ন লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। পরীক্ষার্থী কীভাবে রেজাল্ট চেক করবেন নিচের মাধ্যমগুলো মাধ্যমগুলো দেওয়া হলো, ঠিক আছে। কীভাবে তোমরা চেক করবে? পশ্চিমবাংলার উচ্চ মাধ্যমিক শিক্ষা এইচএসের যে কোনো একটি মাধ্যম ব্যবহার করতে পারেন, ঠিক আছে। নিচে দেওয়ার একাধিক মাধ্যম চেক করতে পারবেন। যেমন দেখো এখানে তোমাদের সম্পূর্ণ অনলাইনে রেজাল্ট চেক করার নিয়ম। সর্বপ্রথম কী করতে হবে? সর্বপ্রথম তোমাকে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংক্রান্ত অফিসিয়াল যে ওয়েবসাইটটা ভিজিট করতে হবে করতে হবে, ঠিক আছে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট অথবা এই যে ওয়েবসাইট, দুটো ওয়েবসাইটের আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে। এটা সম্পূর্ণ তোমাদের পাঠিয়ে দেবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে। এরপর ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট দু হাজার পঁচিশে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর খালি ঘরে পরীক্ষার রোল নাম্বার, তোমার পরীক্ষিত পরীক্ষার্থীর রোল নাম্বার, তোমার রোল নাম্বার এবং জন্ম তারিখ, date of birth, date, month, year লিখতে হবে, ঠিক আছে। কোচ ক্যাপচার থাকলে তাও দেওয়ার পর সাবমিট ক্লিক, ক্যাপচার থাকবে, ঠিক আছে। ক্যাপচা ক্যাপচা থাকলে ক্যাপচা তোমাদের থাকবে। এবার হচ্ছে এরপর কিছুক্ষণ পর অপেক্ষা করলে স্ক্রিনের ওপরে রেজাল্ট রেজাল্ট তোমরা দেখতে পাবে, ঠিক আছে। ভবিষ্যতের প্রয়োজনে রেজাল্টের স্ক্রিনশট বা প্রিন্ট আউট বের করে রাখতে পারেন, ঠিক আছে। তোমাদের ঘরে বলে দেওয়া আছে, ঠিক আছে। এস এম এসের মাধ্যমে কীভাবে যাবে? তো এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখার পদ্ধতি, আপনি অনলাইনে কোনো সমস্যা হলে আপনি এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারেন। এস এম এস করতে করবেন W B P twelve space roll number, তারপরে এই নাম্বারে তোমাকে ইয়ে করতে হবে। এটা আমি তোমাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। কিছুক্ষণ পর ফলাফল এস এম এসের মাধ্যমে আকারে পৌঁছবে, ঠিক আছে। স্কুলে মার্কশিটের সংগ্রহণ ব্যবহার, ঠিক আছে। স্কুলে মার্কশিট সংক্রান্ত মাধ্যমে আমরা সকলে জানি অনলাইন বা এস এম এসের মাধ্যমে রেজাল্ট শুধুমাত্র জন্যে মূল মার্কশিট এবং সার্টিফিকেটের পরবর্তী পড়ুয়া সংশ্লিষ্ট স্কুল, ঠিক আছে। কীভাবে আবেদন করবেন, ঠিক আছে, কীভাবে আবেদন করবেন এটা তোমাদের জানা দরকার, ঠিক আছে। প্রথমে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই website W B C H S E, তারপর আর রি এলিভেশন অ্যাপ্লিকেশান ফিল আপ করতে হবে। এরপর নির্ধারিত মূল্য মূল্য অনলাইনে জমা দিতে হবে। সব শেষে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সংশোধন রেজাল্ট জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
তো দেখো, বলতে গেলে আর কিছু নেই। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের রেজাল্ট পরিবর্তে করুনি। তারপর তোমাদের যে করণীয়গুলো থাকে, সেই করণীয়গুলো কী কী দেখো, তোমরা কন্যাশ্রী স্কলারশিপ, তোমরা স্বামী বিবেকানন্দ মেরিট ক্যাম্প স্কলারশিপ, জাতীয় রাষ্ট্রীয় মেধা তালিকা, এনপিএস, ঠিক আছে, এনসি এনইপিসি, তো এই সমস্তগুলো দেখো। রাজ্য এইচএসএস ফলাফল দু হাজার পঁচিশে কবে প্রকাশিত হবে? দেখো, দু হাজার পঁচিশে মে মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে West Bengal Council of Higher Education শীঘ্রই ঘোষণা করা হবে, ঠিক আছে। রেজাল্ট চেক করা অফিসিয়াল এই যে ওয়েবসাইট আছে, এই লিঙ্কগুলোকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো তোমাদের আশা করছি তোমাদের আরও কোনো ডাউট থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আজকে ছিল এতটুকুই টপিক। তো নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি উচ্চ মাধ্যমিক রিগার্ডিংয়ে তোমাদের কবে রেজাল্ট বেরোবে আর কোনো ডাউট নেই, মে মাসের তৃতীয় সপ দ্বিতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহ তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর এক সপ্তাহেই তোমাদের কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া হবে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। এবার উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের পর তোমরা কী নিয়ে পড়াশোনা করবে সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.